তাহলে ফিরে আসুন মুসলমান, কেন সেই রবের থেকে, আল্লাহ রসুল থেকে বেগানা হচ্ছেন? কি দিবে? মা আয়েশা সিদ্দিকা একদিন বলতেছেন, খাতুনে জান্নাত এসেছেন, মা ফাতেমাতুজ জাহরা সাইয়্যিদা কায়নাত, তিনি এসেছেন, লুকিয়ে কি জানি একটা নিয়ে এসেছেন। নবীজি বললেন, ফিদাকা উম্মি ওয়া আবি ইয়া ফাতেমাতুজ জাহরা, আমার মা বাবা ও ফাতেমা তোমার কদমে কোরবান হয়ে যাক। সুবহানাল্লাহ, কি ভালোবাসতেন। বলে, মা কেন এসেছেন? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন ধরে ঘরের চুলা জ্বলছে না, আজকে শের খোদা আলী খাবার নিয়ে এসেছেন, হাসান হোসাইন শের খোদা আলী জান্নাতের যুবকদের সর্দার, তেনাদেরকে খাবার খাইয়ে যখন আমি লুকমা দিব, ফাতেমা হঠাৎ মনে হলো আমার হুজুর খেয়েছে কিনা, আমার মুস্তাফা খেয়েছে কিনা। একটা রুটি ছিল, ইয়া রাসূলুল্লাহ নিয়ে এসেছি। একটা শুকনো রুটি এনে নবীজির সামনে এনেছেন। নবীজি হাতের মাথার মধ্যে খাতুনে জান্নাতের আদর করে বলতেছে, মা গো কাঁদিস না, তুই 3 দিন খাসনি, আমি নবী মুস্তাফা 5 দিন খাই নাই, আমি নবী মুস্তাফা 5 দিন খাই নাই। মা ফাতেমা তো জাহারা চোখের পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে বলতেন, আমি যে কোনো একটা ভাবে ব্যবস্থা করতাম। তখন আমার নবী শিক্ষা দিচ্ছেন উম্মতকে, দেখেন এই হাদিসগুলো এই জন্য এসেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিখাচ্ছেন আমাদেরকে, আল্লাহু আকবার বলতেছেন যে আমরা কেন এই দুনিয়াদারি করব মাগো, আমরা তো একটা পুলের অপেক্ষায় আছি, পুলটার নাম হলো মউত। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, the taste of death.